মা হতে চেয়েছিলেন সামান্থা, তার আগেই বিচ্ছেদ। বর্তমানে জীবনের নতুন অধ্যায়টি পরিপূর্ণভাবে উদযাপন করছেন নাগা ও শোভিতা। প্রাক্তন স্বামী যখন নতুন জীবনে ব্যস্ত, তখনই সামান্থা পৌঁছে গেলেন শিশুদের মাঝে অন্যভাবে জীবন কাটাতে। সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে নাগা চৈতন্য এবং শোভিতা ধুলিপালা। সামান্থা রুথ প্রভুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের চার বছরের মধ্যে শোভিতার সঙ্গে ফের গাঁটছড়া বাঁধলেন অভিনেতা। এই মুহূর্তে এই নতুন জুটিরই বিয়ের চর্চায় ছয়লাভ হয়ে রয়েছে দক্ষিণী ইন্ডাস্ট্রি। দু হাজার একুশে সামান্থার সঙ্গে দীর্ঘ চার বছরের বৈবাহিক জীবনে ইতি টানেন নাগা। কিন্তু বিবাহ বিচ্ছেদের কয়েক মাস আগেই নাকি নাগার সঙ্গে জীবনের এক নতুন অধ্যায়ের পরিকল্পনা করছিলেন সামান্থা। দু হাজার একুশ সালে অগাস্ট মাসের মধ্যে নাকি পরিবার পরিকল্পনা করছিলেন সামান্থা। নাগার সন্তানের মা হওয়ার কথা ভাবছিলেন তিনি, কিন্তু তার দুই মাসের মাথাতেই বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন সামান্থা ও নাগা। মা হওয়ার স্বপ্ন পূরণ হয়নি আর অভিনেত্রীর। একাধিক সাক্ষাৎকারে সামান্থা জানিয়েছিলেন শিশুদের পছন্দ করেন তিনি। নাগার সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনার ইচ্ছে ছিল তার। আর প্রাক্তন স্বামী যখন নতুন জীবনে ব্যস্ত, তখন সামান্থা শিশুদের মাঝে। এক বেসরকারি স্কুলের বার্ষিক খেলাধুলার অনুষ্ঠানে পৌঁছেছিলেন সামান্থা। সেখানেই একদল শিশুর সঙ্গে সময় কাটালেন অভিনেত্রী। সেই সব মুহূর্তের ছবি তুলে ধরলেন সমাজ মাধ্যমে। শিশুদের মধ্যে ছোট থেকেই মূল্যবোধ ও জ্ঞানের বীজ বপন করা কতটা জরুরি তা উঠে এসেছে সামান্থার লেখা পোস্টে। Bureau report, Bankura news one.